দেশের আলেম সমাজ জাতিকে সতর্ক করছে। দেশের ইমাম সাহেবরা যখন এই বিষয়টি নিয়ে মুসল্লিদেরকে সচেতন করার সচেতনতামূলক কথা বলছে, যখন দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য ইসকন কর্তৃক এই সাম্প্রদায়িক উগ্র জঙ্গিবাদী গোষ্ঠী ইসকনের দেশ বিরোধী, ইসলাম বিরোধী, মানবতা বিরোধী ঘৃণ্য এই চক্রান্তের বিরুদ্ধে যখন জাতিকে সতর্ক করার জন্য মসজিদের মিম্বর থেকে কথা বলেছে, এই টঙ্গীতে রোমহর্ষক যে ঘটনা সংঘটিত হয়েছে, বাংলাদেশের মতো একটি মুসলিম প্রধান দেশে এই ঘটনার কল্পনাও আমরা করতে পারি না। সেখানে সন্ত্রাসীরা টঙ্গীর মতো জায়গা থেকে, জনবহুল জায়গা থেকে অপহরণ করে নিয়ে গেছে তাকে, সেই বাংলাদেশের সীমান্ত এলাকায় সেখানে নিয়ে তারপরে তিনি উদ্ধার হয়েছেন, আবিষ্কৃত হয়েছেন এক ভয়াবহ নির্মম বাস্তবতায়। সেখানে তার পায়ের মধ্যে শেকল পড়ানো, অবরুদ্ধ অবস্থায়, একরকম বেহুশ অবস্থায়, অচেতন অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে। তারপরে তিনি যেই বিবরণ দিয়েছেন, সেই বিবরণ থেকে গোটা জাতি আজ স্তম্ভিত হয়ে গিয়েছে। হঠাৎ করেই তাকে অপহরণ করা হয়নি, উপর্যুপরি তাকে হুমকি প্রদান করা হয়েছে, সতর্ক করা হয়েছে, খবরদার যেন ইসকনের বিরুদ্ধে কোনো কথা না বলা হয়, যেন এভাবে এই হিন্দুয়ানি এই ষড়যন্ত্রের বিরুদ্ধে যেন কোনো সচেতনতামূলক আলোচনা না করা হয়। তিনি যখন তাদের হুমকিকে উপেক্ষা করে দায়িত্ব পালনে অব্যাহত রেখেছেন, দায়িত্ব পালন, তখনই তাকে এই ভয়াবহ অপহরণের এই ঘটনা ঘটানো হয়েছে। মোহতারাম হাজিরিন, ঘটনাগুলো একটার পর একটা ঘটতেছে এবং বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক ক্রান্তিকাল, সেই ক্রান্তিকালে একটার পরে একটা নাশকতামূলক ঘটনা ঘটতেছে। এই সব কিছু দেখে আমাদের আশঙ্কা তৈরি হচ্ছে যে এখন বাংলাদেশ এক নতুন বাংলাদেশ হিসেবে উপনীত হওয়ার, একটি নতুন পথে যাত্রা করার, ইসলামের পথে বাংলাদেশ মহাসড়কে যাত্রা করবার প্রস্তুতি গ্রহণ করছে। ইসলামের পথে বাংলার এই অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য আন্তর্জাতিক পর্যায়ে ইসলাম বিরোধী চক্র বাংলাদেশকে আজ টার্গেটে পরিণত করেছে। মুহতারাম হাজিরিন, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি, আজকের সিরাত কনফারেন্সে আমি তার ছোট্ট একটা দৃষ্টান্ত খুঁজে দেখার চেষ্টা করব। আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে পবিত্র মদিনায় হিজরত করলেন, মদিনায় হিজরত করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম উল্লেখযোগ্য তাৎপর্যময় ইতিহাস সৃষ্টিকারী ঘটনা ছিল মদিনা সনদ। মদিনা সনদ যেটা কি তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করেছিলেন, যেই সনদে মদিনার আন্তঃধর্মীয় যেই সম্প্রদায়গুলো, সবগুলো সম্প্রদায় সেই সনদের মাধ্যমে একটি শান্তিপূর্ণ সহ অবস্থানের চুক্তিতে আবদ্ধ হয়েছিলেন। মদিনাতে তিন জাতি তখন, ইহুদি, পৌত্তলিক এবং একত্ববাদী মুসলিম। তিন জাতির মধ্যে সম্প্রীতির চুক্তি হলো, সহাবস্থানের চুক্তি হলো, নিজেদের মধ্যে আস্থা এবং বিশ্বাসের চুক্তি হলো। কেউ কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করবে না, কেউ কারো বিরুদ্ধে চক্রান্ত করবে না, কেউ কারো বিরুদ্ধে হামলা এবং আক্রমণ পরিচালনা করবে না, কেউ কারো বিরুদ্ধে শত্রুর সাথে হাত মেলাবে না। এই জাতীয় সুস্পষ্ট দফাগুলোর ভিত্তিতে মদিনা সনদ স্বাক্ষরিত হলো। মদিনা সনদের সর্বপ্রথম বড় ধরনের ভঙ্গ হলো একটি ঘটনাকে কেন্দ্র করে। মদিনাতে ইহুদি যে সম্প্রদায়গুলো ছিল তার মধ্যে উল্লেখযোগ্য সম্প্রদায় গণনা করতে গেলে তিনটি সম্প্রদায় হয়: বনু নজির, বনু কুরাইজা, বনু কাইনুকা। বনু কাইনুকা, বনু নজির আর বনু কুরাইজার পরেই যাদের অবস্থান ছিল মদিনায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামী ইতিহাসের প্রথমবারের মতো বদরের রণাঙ্গনে মক্কার কুরাইশদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হলেন, 313 জন সৈনিক নিয়ে আল্লাহর পয়গম্বরের নেতৃত্বে বদর যুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম এবং মুসলমানদেরকে ঐতিহাসিক বিজয় দান করলেন। যেই বিজয়ে মুসলমানদের মনোবল আকাশচুম্বী উত্তোলিত হলো, মুসলমানদের আত্মবিশ্বাস বেড়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বদরের যুদ্ধের মাধ্যমে ইসলামের এক নতুন যাত্রা সূচনা করলেন এবং এই বদরের যুদ্ধে মক্কার কুরাইশদের কোমর ভেঙে গেল এবং ইসলামের এক অভাবনীয় উত্থান ঘটে গেল। ইসলামের এই উত্থানে মদিনার ইহুদিদের অন্তরের মধ্যে, তাদের মনে বিদ্বেষের আগুন জ্বলে উঠল, হিংসার আগুন। অথচ তাদের সাথে শান্তিপূর্ণ সহ অবস্থানের চুক্তি, সেই চুক্তি তারা উপর্যুপরি ভঙ্গ করতে লাগলো, মুসলমানদেরকে উত্তপ্ত করতে লাগলো। ইতিহাস লেখে ইহুদিরা তখন মুসলমানদেরকে দেখলেই বলতো, তোমরা মক্কার কুরাইশদের বিরুদ্ধে যুদ্ধে বিজয় অর্জন করেছো, তাই বলে মনে ভেবো না যে তোমরা ইহুদিদের সাথেও পারবে।
মক্কার কুরাইশরা তারা যোদ্ধা জাতি না, যুদ্ধের কৌশল তারা জানে না, শিক্ষা দীক্ষা লাভ করে নাই, মূর্খ জাতি। এই জন্য তাদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ বিজয় অর্জন করেছো। যদি কোনোদিন ইহুদিদের সাথে তোমাদের যুদ্ধ হয়, সেদিন টের পাবা যে যুদ্ধ কত কঠিন, এবং তখন তোমরা কোনোভাবেই আর বিজয় অর্জন করতে পারবে না। এই কথার মাধ্যমে মুসলমানদেরকে উপর্যুপরি তারা উত্তপ্ত করত, উস্কানি দিত। উস্কানির একটা মাত্রা এমন একটা পর্যায়ে পৌঁছলো, তারিখের কিতাবের মধ্যে লেখা হয় যে একদিন বাজারে একজন মুসলিম রমণী, মুসলিম নারী, তিনি বাজারে পণ্য ক্রয় করতে গেলেন। সেই আরবের তৎকালীন সমাজ ব্যবস্থায় সেই স্বাভাবিক রীতিনীতি অনুযায়ী একজন সম্ভ্রান্ত মুসলিম নারী, তিনি যখন পণ্য ক্রয় করতে বাজারে গিয়ে কোন একজন বিক্রেতার পণ্য পরখ করতেছিলেন, পণ্য দেখতেছিলেন, বসে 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 পণ্য পরখ করতেছিলেন, খেজুর অথবা অন্য কিছু যে দেখে কিনবেন। ঠিক ওই সময় এক দুষ্ট ইহুদি পেছন থেকে এসে মুসলিম নারীর সম্মান নষ্ট করার জন্য, অপমান করার জন্য তার শরীরে যে পরিধেয় কাপড় ছিল, আমরা জানি মানুষ শরীরে দুইটা কাপড় পরে প্রধানত, একটা ঊর্ধ্বাঙ্গে আর একটা নিম্নাঙ্গে পরে। পুরুষরা আমরা যেটাই পরি, পাঞ্জাবি পরি, নিচে লুঙ্গি পরি, পাজামা পরি, শার্ট পরে প্যান্ট পরা হয়। মহিলারা পরলে উপরে কামিজ পরে, নিচে সালোয়ার পরে, অথবা অন্য কোনো কিছু যেটা উপরে শাড়ি পরলে নিচে পেটিকোট পরে, এই জাতীয় নানা ধরনের পোশাক আছে। কিন্তু সাকুল্যে যেটা বলা যায় ইজারুন ওয়া রিদাউন, উপরে চাদর পরা হয়, নিচে একটা লুঙ্গি অথবা একটা আরেকটা চাদর যেটাকে ইজার বলা হয়, ইজার পরিধান করা হয়। পাল্টা আক্রমণ করে ইহুদিরাও, এবং সেই মুসলিম যুবককে, মর্দে মুজাহিদকে তারা পাল্টা আক্রমণে তাকেও তাকে শহীদ করে দেওয়া হয়। মুহতারাম হাজরিন, ঘটনা ঘটে গেল, হঠাৎ একজন মুসলমান শহীদ হলেন, এক দুরাচার ইহুদি নিহত হলো, অথচ পরস্পর তখনও শান্তি চুক্তি বহাল বিদ্যমান। এরপরে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ল। ঘটনা উভয় পক্ষ এটা আলোচনায় বসলো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ঘটনা যখন উত্থাপিত হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাহমাতুল লিল আলামিন ছিলেন, মানবতার মূর্ত প্রতীক ছিলেন, উদারতার মূর্ত প্রতীক ছিলেন, আন্তঃধর্মীয় সম্প্রীতির রূপকার ছিলেন তিনি। মদিনা সনদ বাস্তবায়নের মাধ্যমে বিশ্ব ইতিহাসে ভিন্ন ভিন্ন জাতিগুলো কিভাবে একসঙ্গে একটা ভূখণ্ডে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, এই বিশ্ব ইতিহাসের সবচেয়ে বড় রূপকার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার সামনে যখন এই ঘটনা উত্থাপিত হলো, তিনি ফয়সালা দিয়েছিলেন যে এক মুসলিম নারীর ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলতে পারে, মুসলমান সব প্রশ্নে আপোষ করতে পারে, মুসলমান তার মায়ের ইজ্জতের প্রশ্নে আপোষ করতে পারে না, মুসলমান তার বোনের ইজ্জতের প্রশ্নে কোন নমনীয়তা প্রদর্শন করতে পারে না। আল্লাহর পয়গম্বর ফয়সালা ঘোষণা করলেন, বনু কাইনুকা তারা আমার এক কন্যাকে অপমান করেছে এবং যেই মুসলমান সেই দুরাচারের বিরুদ্ধে তরবারি উন্মুক্ত করেছে, তার তরবারিতে যথাযথ ফয়সালাই কার্যকর হয়েছিল। সুতরাং ইহুদিরা তাকে হত্যা করে দ্বিতীয় অপরাধ তারা করেছে, একজন নিরপরাধ মুসলমানকে তারা শহীদ করেছে। কাজেই এখন বনু কাইনুকাকে আমাদের এই দুই ঘটনার জন্য তাদেরকে মাথা পেতে অপরাধ স্বীকার করে আমার এই নিহত মুসলমানের মৃত্যুর বিনিময়ে তাকে তার ক্ষতিপূরণ রক্তপণ দিয়ে দিতে হবে। বনু কাইনুকায়ের লোকজন দিয়ত দিতে গড়িমসি করবার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা শুনায় দিলেন, বিশ্বাসঘাতকতা করেছে বনু কাইনুকা, চুক্তি ভঙ্গ করেছে বনু কাইনুকা। তারা মুসলমানদের সঙ্গে শান্তিপূর্ণ সসম্মানে অবস্থান করবার যেই চুক্তি করেছিল, সেই চুক্তি ভঙ্গ করার মাধ্যমে মদিনাতে অবস্থান করবার অধিকার তারা হারিয়ে ফেলেছে। সুতরাং আল্লাহর পয়গম্বর ঘোষণা করলেন, বনু কাইনুকা মদিনায় বসবাস করতে পারবে না, তাদেরকে মদিনা ছেড়ে বাইরে চলে যেতে হবে। তাদেরকে নির্দিষ্ট সময়ের আলটিমেটাম ঘোষণা করে আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নির্ধারিত সময়ের পর অপরাধী গোত্র বনু কাইনুকার কোন ব্যক্তিকে যদি মদিনায় পাওয়া যায়, তার বিরুদ্ধে মুহাম্মদ আরবির পক্ষ থেকে মৃত্যুদণ্ডের ঘোষণা করা হলো।
ইসকনের আস্তানা, ইসকনকে নিষিদ্ধ করো।
মুহতারাম হাজিরিন, এইভাবে বনু কাইনুকা শেষ পর্যন্ত তারা নতি স্বীকার করতে বাধ্য হলো, সোনার মদিনা থেকে তারা বহিষ্কার হলো এবং চিরদিনের জন্য বনু কাইনুকা মদিনায় নিষিদ্ধ ঘোষিত হয়ে গেল। মুহতারাম হাজিরিন, এই হলো মদিনা সনদের বাস্তবায়নের সূচনা ঘটল। আজ বাংলাদেশে আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক শোনানো হয়। আজ মুসলমানদের 90 ভাগ 92 ভাগ মুসলমানদের মাটিতে শত শত বছর ধরে যেই মুসলমানদের পূর্বপুরুষরা চোখের অশ্রু দিয়ে, মাথার ঘাম জড়িয়ে, বুকের রক্ত দিয়ে মুসলিম জাতিসত্তার ভিত্তিতে যে বাংলাদেশ গড়ে তুলেছে, সেই বাংলাদেশে আমরা সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করে শত শত বছর ধরে চলে এসেছি।
কিন্তু মনে রাখবে, আমরা যেই মদিনা সনদ অনুযায়ী শান্তি প্রতিষ্ঠা করতে জানি, আমরা যেই মদিনা সনদের অনুসরণে সম্প্রীতির নজির স্থাপন করতে জানি, সেই মদিনা সনদের সম্প্রীতির উপর যদি কোন কুলাঙ্গার আঘাত করে, সে হাত আমরা ভেঙে দিতে জানি, সে হাত আমরা ভেঙে দিতে জানি। আমাদের বক্তব্য পরিষ্কার। এই যে আমাদের ভাই মসজিদের খতিবকে অপহরণ করা হলো, কারা করলো? এভাবে একে একে আমার বাংলাদেশ থেকে কখনো আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে ধরে নিয়ে যাওয়া হবে, কখনো আমার বাংলাদেশ থেকে মসজিদের ইমামকে ধরে নিয়ে যাওয়া হবে, আমার বাংলাদেশ থেকে খতিবকে ধরে নিয়ে সীমান্তের অপর প্রান্তে পাচার করে তারপরে বাংলাদেশকে এখানে করতলগত করবার ষড়যন্ত্র করা হবে। যারা বাংলাদেশকে আজ এতটা দুর্বল ভাবে, আমি বলবো তোমরা পোকার স্বর্গে বসবাস করছো। কেন তোমাদের সীমান্তে বারবার আমাদের কাছ থেকে লোক নিয়ে যাওয়া হয়? কেন ইলিয়াস আলীকে এভাবে বাংলাদেশ থেকে গুম করা হয়েছিল? কেন এভাবে সালাউদ্দিন সাহেবকে বাংলাদেশ থেকে ধরে তোমার দেশে কেন নিয়ে যাওয়া হয়? তোমার দেশের সীমান্ত যখন আমার ফেলানি যখন তোমার সীমান্ত পাড়ি দিতে চায়, তখন তোমার ঘাতকের বুলেটের আঘাত আমার মেয়ে ফেলানিকে বুলেট বিদ্ধ করে তার লাশ কাঁটাতারে ঝুলিয়ে রাখো। আমার দেশের নেতৃবৃন্দকে যখন তোমরা ধরে নিয়ে যাও, আমার দেশের ইমাম এবং খতিবদেরকে যখন তোমার দেশে পাওয়া যায়, তখন তোমরা এই ব্যাপারে তোমাদের কাছ থেকে সন্তোষজনক কোনো জবাব আমরা পাই না। মোহতারাম হাজিরিন, আমাদের বক্তব্য পরিষ্কার। আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, আগামীর বাংলাদেশ এমন ভাবেই গড়ে তুলতে হবে, বাংলাদেশে কোন বিদেশি প্রভুর আর কোন দালালি আর কোন আধিপত্য বাংলাদেশ বরদাস্ত করবে না। আগামীর বাংলাদেশ আমরা সেইভাবেই গড়ে তুলতে চাই। আমার আখেরি পয়গাম, আমার সর্বশেষ কথা, বাংলাদেশ কখনো পূর্ববঙ্গ ছিল, বাংলাদেশ কখনো পূর্ব পাকিস্তান ছিল। আজ 54 বছর ধরে বাংলাদেশ নামে এগিয়ে যাচ্ছি আমরা। এই ইতিহাস প্রমাণ করে বিগত 200-250 বছরের ইতিহাস, বাংলাদেশ এবং ইসলাম এক সূত্রে গাঁথা। ইসলাম না থাকলে বাংলাদেশ থাকে না। বাংলাদেশের মুসলিম জাতিসত্তার ভিত্তিতে বাংলাদেশের রাষ্ট্র গড়ে উঠেছে। সুতরাং যারা বাংলাদেশে ইসলামের শত্রু, তারাই বাংলার স্বাধীনতার দুশ্মন। আগামীতে বাংলাদেশের ঐতিহাসিক বাক বদলকারী টার্নিং পয়েন্টের প্রান্তে দাঁড়িয়ে আমরা বলতে চাই, 24শে জুলাই বিপ্লবের পর বাংলার মানুষ আরেকটি বিপ্লব দেখতে চায়, আরেকটি অভ্যুত্থান দেখতে চায়। সে বিপ্লব হবে ইসলামের বিপ্লব, সে বিপ্লব হবে ইসলামী হুকুমত কায়েমের বিপ্লব। তাই প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশের মানুষ ইসলাম ছাড়া এদেশে আর কিছু দেখবে না ইনশাআল্লাহ। এদেশে ইসলাম না থাকলে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা যদি না করতে পারি আমরা, বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করা সম্ভব হবে না। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই সম্প্রীতি সত্যিকার অর্থে বাস্তবায়ন করা সম্ভব হবে। হিন্দুত্ববাদী চক্রান্তের হাত থেকে বাংলাদেশকে যদি আমরা উদ্ধার করতে না পারি, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। বাংলাদেশের সকল ইসলামপন্থীরা আমরা হাতে হাত রাখছি ইনশাআল্লাহ। আজান উঠবে, আজান, এই আজান যখন উঠবে গোটা বাংলাদেশের 55,000 বর্গ মাইল থেকে সকল ধর্মপ্রাণ মুসলমানদেরকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ।